আসসালামু আলাইকুম। Moni's Family এবং Cooking চ্যানেলের নতুন একটি live এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটা দীর্ঘদিন ধরে মনিটাইজ হয়েছিল এবং চ্যানেলে কিছু ডলারও অ্যাড হয়েছে, বাট মাঝখানে দুই বছর আমরা এই চ্যানেলটা নিয়ে তেমন কোনো কাজ করতে পারিনি। চ্যানেলটা নিয়ে কাজ না করার বহুবিধ কারণ ছিল। এই চ্যানেলটা মোটামুটি দর্শকরা পছন্দ করতেছিল, চ্যানেলটার কন্টেন্ট যেগুলো ছিল দর্শকরা মোটামুটি বেশ পছন্দ করতেছিল। বাট দুই বছর মানে আগে অর্থাৎ দেড় বছর থেকে কাজ করা হয়নি। এই দেড় বছরের মধ্যে আমাদের পরিবারে দুটি মানে যমজ বেবি আসে, আমার মেয়ে সারিকা সিরাত। আর এই চ্যানেলটা যেহেতু অপারেট করতো আমার মিসেস, তো বাচ্চা যখন আসলে কেউ কনসেপ্ট করে তখন এটা আপনারা জানেন যে আসলে এইটার আপনার কষ্ট কতটুকু এবং কত নানাবিধ সমস্যার ভিতর দিয়ে এই সময় যেতে হয়। তো চ্যানেলটা আল্লাহর রহমতে খুব ভালোভাবে গ্রো করতেছিল। তো চ্যানেলটা গ্রো করার যখনই গ্রো করা শুরু করে ঠিক তখনই এই আমাদের সংসারে দুটি নতুন অতিথি আসে এবং এই অতিথি আসার কারণেই দেখা যাচ্ছে আমরা তাদেরকে ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এখনও ওদের আঠারো মাস চলতেছে এবং এখনও ওদেরকে যথেষ্ট সময় দিতে হয়। আর যেহেতু টুইন্স, আলহামদুলিল্লাহ টুইন্স, এবং টুইন্স হওয়ার কারণে তাদেরকে আরও বেশি মনে করেন যে টেক কেয়ার করতে হয় এবং তাদের খাবার তৈরি করা, তাদের মানে যত্ন নেওয়া, এই কাজগুলো করতে করতে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আরও সাংসারিক যে কাজগুলো থাকে এই কাজগুলো করতে করতেই কিন্তু আমাদের মানে সময় পার হয়ে যায়। কিভাবে পার হয় আমরা এটা বুঝতে পারি না। এখন দেখা যাচ্ছে যে যেহেতু একটি চ্যানেল তৈরি করছি এবং চ্যানেলটার রিচ ভালো, সেহেতু আবার চাচ্ছি যে আবার নতুন করে শুরু করি। এবং নতুন করে শুরু করতে গেলে ডেফিনেটলি আপনারা যারা অডিয়েন্স আছেন, যারা আমাদেরকে সাবস্ক্রাইব করছেন, যারা এর আগে আমাদেরকে আমাদের ভিডিওতে সাপোর্ট করেছেন, আপনাদের সবার সহযোগিতা লাগবে। এবং এই ফেসবুক এবং ইউটিউব, এই যে সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মগুলো কন্টিনিউয়াস তাদের অ্যালগোরিদম চেঞ্জ করতেছে এবং অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার কারণেই অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে দেখা গেছে যে আমরা ইউটিউব থেকে মোটামুটি ইউটিউবের ব্যাপারে বেস্ট মোটামুটি আপনার এডুকেটেড হয়েছি এবং ইউটিউবে আরও বেশি এক্সপিরিয়েন্স হয়েছে এর মধ্যে, কারণ ইউটিউবিং না করলেও ওই মানে জানার যে আগ্রহ এটা কখনোই কম ছিল না। তো আল্লাহর রহমতে সেটা জানা হয়ে গেছে এবং এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়তই নিয়মিত আমরা ভিডিও দিতে থাকব, আমরা কমিউনিটি পোস্ট করব। অলরেডি আমাদের live এ একজন জয়েন করছে, live এ যিনি জয়েন করছেন আপনাকে স্বাগত জানাচ্ছি। মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেল live এ আপনাকে স্বাগতম। এই চ্যানেলটি মূলত আমার মিসেস ক্যারি অন করে, এই মানে এর যে কন্টেন্টগুলো আছে, ভিডিওগুলো আছে উনি ও আপলোড করে। তো চ্যানেলটি দীর্ঘদিন আপনার চ্যানেলে ভিডিও না থাকার কারণে, না দেওয়ার কারণে চ্যানেলটা ডাউন হয়ে যায়, রিচ কমে যায় এবং এই রিচটাকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য আবার নতুন করে চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করছি। আবার আমাদের আর একজন মানুষ যুক্ত হয়েছে, তাকেও স্বাগত জানাচ্ছি। এবং আমরা দুই থেকে তিনটা youtube channel দেখা যাচ্ছে যে আপনার ইয়া চালাই এবং এই দুই থেকে তিনটা youtube channel চালানোর কারণে টাইম ম্যানেজমেন্ট করতে অনেক অসুবিধা হয়। তো এই নতুন করে এবং এই মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেলের মাধ্যমে আমরা একটি ই কমার্স বিজনেসও রান করতে যাচ্ছি এবং এই ই কমার্স বিজনেসে আমরা মূলত আমাদের যে মানে হোম অ্যাপ্লিয়েন্সের যে প্রোডাক্টগুলো আছে এবং আপনার কিচেন যে গেজেটগুলো আছে, বেস্ট হোম গেজেট অথবা হোম অ্যাপ্লিয়েন্স প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা এখানে একটা ই কমার্সও রান করব এবং পাশাপাশি আমাদের যে কুকিং এবং পরিবারের ব্লগ ভিডিওগুলো ছিল এই ভিডিওগুলোই আমাদের কন্টিনিউ থাকবে। তো এই জিনিসগুলোকে কন্টিনিউ করার জন্য ডেফিনেটলি আপনাদের সবার সহযোগিতা লাগবে এবং আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। আমরা চেষ্টা করব ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, যাতে মানে পিপল এনগেজমেন্ট হয় এবং এই এনগেজমেন্টটার কারণে যাতে মানে চ্যানেলের রিচটা আবার পুনরায় ফিরে পাই, চ্যানেলে যাতে আবার নতুন নতুন সদস্য যোগ হয়, নতুন সাবস্ক্রাইবার যোগ হয়। ভিডিওতে আরেকজন জয়েন করছে, এটি মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেলের ভিডিও, মানে যিনি জয়েন করছেন আপনাকে স্বাগতম। আমরা এই চ্যানেলটিতে দীর্ঘদিন কাজ করিনি, এই চ্যানেলটিতে আবার নতুন করে কাজ শুরু করতে যাচ্ছি এবং এই চ্যানেলে কাজ করার জন্য আমরা আবার নতুন করে কন্টেন্ট মেকিং করতেছি এবং ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের মানে কন্টেন্ট চলতেই থাকবে। এবং আমরা দেখা যাচ্ছে যে ইন ফিউচার আমাদের চ্যানেলে আমরা ই কমার্স বিজনেস রান করব এবং এখানে বিভিন্ন ধরনের home appliance product, cooking product, এই প্রোডাক্টগুলো আপনার আমাদের চ্যানেলের মাধ্যমে মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোলসেল অথবা খুচরা বিক্রি করব। এই কারণেই আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। এছাড়াও আমাদের আরও দুই তিনটি youtube channel আছে যেগুলোর মাধ্যমে আমরা মানুষকে ফ্রিল্যান্সিং শিখিয়ে থাকি। তো নতুন করে শুরু করার জন্য ডেফিনেটলি আপনাদের সবার সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোদিনও আগানো সম্ভব না। এর আগে যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ছিলেন তাদের তাদেরকে ধন্যবাদ। তাদেরকে আবার অনুরোধ করতেছি যেন আপনারা নতুন করে আবার আমাদের চ্যানেলের এনগেজমেন্টটা মানে আপনার বাড়তি হয় এবং আপনারা আপনাদের কন্টিনিউ সাপোর্টটা যেন আমাদের প্রতি থাকে। এবং আমরা যদি আবার নতুন করে শুরু করি, আপনাদের সহযোগিতা এবং আপনাদের সমর্থন ছাড়া কোনোভাবেই আগানো সম্ভব না। আমরা একটা টিম ওয়াইজ কাজ করব এবং আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও যদি মানে নতুন করে শুরু করেন তাহলে আমরা তাদেরকেও সহযোগিতা করব। live এ আরও একজন যুক্ত হয়েছে, live এ যিনি যুক্ত হয়েছেন তাকে স্বাগত জানাচ্ছি। আমরা আবার নতুন করে ইউটিউবিং শুরু করতেছি। আমাদের এর মধ্যে দুটি টুইন্স বেবি হয় এবং এই টুইন্স বেবি হওয়ার কারণে আমাদের এই চ্যানেলটিতে আমরা দীর্ঘদিন কাজ করিনি, প্রায় দেড় বছরের মতো কাজ করিনি। live এ যিনি যুক্ত হয়েছেন আপনাকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটি মূলত মনিরা হোসেন, আমার মিসেস, ওই অপারেট করে। আমরা নতুন করে আবার এই চ্যানেলটিতে কন্টেন্ট দেওয়া শুরু করছি এবং এই চ্যানেলটির মাধ্যমে আমরা অনলাইন ই কমার্স বিজনেসও শুরু করব। আমাদের মূলত প্রোডাক্ট হচ্ছে যে ফিলিপাইন এবং চায়না থেকে যে হোম অ্যাপ্লিয়েন্স যে গ্যাজেট গেজেটগুলো আছে, এই গেজেটগুলো নিয়ে আমরা বিজনেস করতে যাচ্ছি। এবং আপনারা দেখে থাকবেন আমরা অলরেডি দুটো শর্টস আপলোড করছি। আমরা এই টাইপের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব ইনশাল্লাহ। আপনাদের সবার সহযোগিতা চাই। আমরা যেহেতু চ্যানেলটিতে দীর্ঘদিন কাজ করিনি, আবার নতুন করে কাজ শুরু করছি। চ্যানেলটি মনিটাইজ চ্যানেল। এই চ্যানেলে এখন পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশ ডলার অ্যাড হয়ে আছে, কিন্তু তিরিশ চল্লিশ ডলার অ্যাড হয়ে থাকার পরও আমাদের আমার মিসেস মনিরা হোসেন যখন কনসেপ্ট করে, তার মানে বাচ্চা যখন মানে পেটে আসে, এই সময়টাতে সে অনেক অসুস্থ থাকে। এবং আপনাদেরও মা বোন যদি থাকে যারা বাচ্চা কনসেপ্ট করে, ওই সময়ের সিচুয়েশনটা সবাই আপনারা মানে বুঝবেন। তো এই যে আমাদের পরিবারে দুজন নতুন অতিথি আসে এবং অত্যন্ত মিষ্টি অতিথি, এবং এই নতুন অতিথি আসার কারণে এই Moni's Family এবং Cooking চ্যানেলে আমরা কাজ করতে পারিনি। live এ আরও দুইজন অ্যাড হয়েছেন, আপনাদের স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের সবার সহযোগিতা চাই। যারা এই চ্যানেলে এর আগে সাবস্ক্রাইবার ছিল, যারা চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আপনাদের সবার প্রতি অনেক দোয়া, শুভকামনা। আমরা আবার নতুন করে শুরু করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করব আমাদের চ্যানেলে আগে যেরকম আমরা কুকিং ভিডিও দিতাম, ব্লগ ভিডিও দিতাম, এই ভিডিওগুলো আমরা আরও প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের মধ্যে যারা যুক্ত হয়েছেন তারাও যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হন, আমি একজন আমি মনিরা হোসেনের হাজব্যান্ড, আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং কর্পোরেট পারসন। আপনারা যদি মানে ডিজিটাল মার্কেটিং অথবা ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে কোনো হেল্প লাগে, আপনারা এই চ্যানেলের মানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের যে চ্যানেলের যে মেইল দেওয়া আছে ওই মেইলেও আপনারা আমাদেরকে নক করতে পারেন। আমরা আমাদের ইন থেকে যথেষ্ট সহযোগিতা করব। আর মাঝখানে চ্যানেলে দীর্ঘদিন কাজ করা হয়নি এটা ঠিক, কিন্তু ইউটিউবের এবং ফেসবুক, টিকটক এই যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলো প্রতিনিয়ত তাদের অ্যালগোরিদমটাকে কিন্তু চেঞ্জ করে। তো আমরা এই এই মাঝখানে ইউটিউব এবং স্পেশালি ফেসবুকের উপর আমরা অনেক স্টাডি করছি এবং একটা ডাউন চ্যানেলকে অথবা একটা ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিকে কিভাবে দ্রুত অর্গানিকভাবে গ্রো করা যায় এ ব্যাপারে আমরা অনেক এডুকেটেড হয়েছি। যেহেতু আমি নিজে একজন ফ্রিল্যান্সার এবং ডিজিটাল মার্কেটার, আমি এই ব্যাপারটা জানি এবং আমি চেষ্টা করছি, যেহেতু আমি অনেক বিজি থাকি, আমার মিসেস মনিরা হোসেনকেও আমি চেষ্টা করছি এই ব্যাপারগুলো শেখানোর জন্য, ভিডিও এডিটিং কিভাবে করতে হয়। মানে আপনার ভিডিও এডিটিংয়ের অনেক সফটওয়্যার আছে এবং ভিডিও এডিটিং করার জন্য মোবাইলের কিছু মানে অ্যাপস আছে, কিছু সফটওয়্যার আছে, যেমন কাইনমাস্টার, ক্যাপকাট, ইনভিডিও, ইনশট, এই টাইপের অনেকগুলো ভিডিও মানে ভিডিও এডিটর অ্যাপস আছে। আমি কাইনমাস্টার, ক্যাপকাট এবং পিসিতে ফিল্মোরা ফিল্মোরা এক্স ফিল্মোরা এক্সের কীভাবে ভিডিও এডিটিং করতে হয় এটা আমি ওকে শিখিয়ে দিচ্ছি। এবং আপনারাও যদি ভিডিও এডিটিং শিখতে চান সেক্ষেত্রে আমাদের আরেকটি চ্যানেল আছে গো ইজি ওয়ে, ওখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে যে আপনার ফিল্মোরা দিয়ে কিভাবে ভিডিও এডিট করা যায়। এবং ফিল্মোরা খুবই চমৎকার এবং ইজি একটি সফটওয়্যার। আপনার যদি কম্পিউটার এবং ভিডিও এডিটিং সম্বন্ধে আপনার এবিসি নলেজ যদি নাও থাকে, আপনি যদি আমার পিসিতে যান, মানে আমার গো ইজি ওয়ে চ্যানেলে যান, আপনারা ওখানে দেখতে পারবেন যে খুব সহজভাবে ওখানে দেখানো হয়েছে ফিল্মোরা দিয়ে কিভাবে ভিডিও এডিট করতে হয়। লাইভের বিষয় হচ্ছে দীর্ঘদিন চ্যানেলে আমরা অ্যাক্টিভ ছিলাম না এবং অ্যাক্টিভ না থাকার কারণে আমাদের চ্যানেলটার রিচ ডাউন হয়ে যায় এবং চ্যানেলের প্রায় দুই বছর কাজ করা হয়নি। এই দুই বছর কাজ না করার কারণে চ্যানেল এখন মানে প্রায় ডেড চ্যানেলে পরিণত হয়েছে। বাট আমরা এখন কন্টিনিউ ভিডিও দিব। আমরা আজকে থেকে শুরু করছি ইনশাল্লাহ। আমাদের মানে চ্যানেল আপনারা সহযোগিতা করলে আমাদের যে রিচটা ডাউন হয়েছিল এই রিচটাকে আমরা পুনরায় ব্যাক করতে পারবো, ইউটিউবের সাজেস্টে নিয়ে আসবো, ইউটিউবের শর্ট ফিডে নিয়ে আসতে পারবো এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো। live এ আরও একজন যুক্ত হয়েছে, live এ আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনার জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা। এটি হচ্ছে মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেলের একটি চ্যানেল থেকে live করা হচ্ছে। আমি আমার পরিচয়টা দিই, আমি আমার মানে মনিরা হোসেন, মনিস ফ্যামিলি, ওর নাম নিকনেম মনি, মনি আমার মিসেস। আমি ওর পক্ষ থেকে এই live টি মানে আপনার শুরু করছি এবং ওর পক্ষ থেকেই কথা বলতেছি। ও দেখা যাচ্ছে আমার যেহেতু টুইন্স বেবি এবং টুইন্স বেবি হওয়ার কারণে ওকে প্রচুর ব্যস্ত থাকতে হয়, বাট এখন যেহেতু বাচ্চারা মোটামুটি বড় হয়ে গেছে, that's why আমরা আবার চেষ্টা করতেছি যে নতুন করে আমরা শুরু করব এবং আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য আমরা এই live টি করলাম। live এর কোনো বিষয়ে যদি কোনো বিষয়ে যদি আপনার মতামত থাকে সেক্ষেত্রে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। এছাড়া আপনি যিনি live এ যুক্ত আছেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি আমাদের সাথে কোলাবোরেট করতে পারেন, আমরা আপনার সাথে কোলাবোরেট করব। আর live এর কোনো বিষয়ে যদি মানে আপনার কোনো মানে খারাপ লাগা অথবা ভালো লাগা থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার কথায় কারো যদি কোনো ধরনের মনক্ষুণ্ণ হয়ে থাকে সেক্ষেত্রে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান করব। এবং আমরা আবারও বলছি, মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেল দীর্ঘদিন রিচটা ডাউন হয়েছিল, এই রিচটাকে আবার মনে করেন যে পুনরায় মানে চ্যানেলটাকে মানে পুনরুজ্জীবিত করার জন্য আমরা নতুন করে এখানে কাজ শুরু করছি। live এ আরও একজন যুক্ত হয়েছে, আপনাকে স্বাগতম। এবং আমরা দেখা যাচ্ছে যে ইন ফিউচার আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্ম নিয়ে আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা আছে। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছি আমরা ডিজিটালি কাজ করব, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করব। এবং দেখা যাচ্ছে যে আমাদের ঢাকা থেকে অল ওভার বাংলাদেশ আমরা আমাদের ওয়েবসাইট মেকিংয়ের কাজ চলতেছে, আমাদের দেখা যাচ্ছে যে আমাদের প্রোডাক্ট সোর্সিং হয়ে গেছে এবং live এ আরও একজন জয়েন করছে, আপনাকে স্বাগত জানাচ্ছি live এ। live টি আপনি কন্টিনিউ করতেছি আমার মিসেস মনিরা হোসেন মনির পক্ষ থেকে। এই চ্যানেলে দীর্ঘদিন আমাদের চ্যানেলটিতে আপনার live করা হয়নি এবং কোনো ধরনের কন্টেন্ট দেওয়া হয়নি, that's why চ্যানেলটির রিচ ডাউন হয়। সেক্ষেত্রে এই কারণেই আমরা আজকের এই চ্যানেলের মাধ্যমে মানে live করে চ্যানেলটাকে পুনরায় আপনার রিচ বাড়ানোর চেষ্টা করতেছি।
এবং live টিতে আমি দীর্ঘ পনেরো মিনিট ধরে কথা বলছি। live এ বেশ কয়েকজন যুক্ত হয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার প্রতি মানে উদাত্ত ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। আর আমি পুনরায় বলছি, আমরা এই চ্যানেলটাতে এখন রেগুলার কাজ করব ইনশাল্লাহ। আপনাদের সবার সহযোগিতা এবং সমর্থন চাই। আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো এবং আমরা চ্যানেলটিতে প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এই কামনা ব্যক্ত করে আজকের live টি মানে এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।